জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। চরম চ্যালেঞ্জিং সময়ে জেনারেল সোলাইমানি ইরাকের পাশে দাঁড়িয়েছিলেন, ইরাকি প্রধানমন্ত্রীর কৃতজ্ঞতা স্বীকার। এরপরেই জানাবো হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহর দাফনের সময়সূচি ঘোষণা। এদিকে ইউক্রেনে শতাধিক ড্রোন হামলা চালালো রাশিয়া। পরেই জানাবো প্রতিরোধ আন্দোলন দমে যায়নি, আরও বেশি শক্তিশালী হয়েছে এবং যে কোনো সময় প্রতিশোধমূলক হামলা চালানো হবে বলে শেখ নাইম কাশেমের হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলের হামলায় গাজায় নিহত আরও ৮৮ ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চরম চ্যালেঞ্জিং সময়ে জেনারেল সোলাইমানি ইরাকের পাশে দাঁড়িয়েছিল, ইরাকি প্রধানমন্ত্রীর কৃতজ্ঞতা স্বীকার। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি বলেছে, চরম একটা চ্যালেঞ্জিং সময় সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ের কিংবদন্তি commander lieutenant general Qasem Soleimani Iraqi জনগণের পাশে দাঁড়িয়েছিলেন। জেনারেল সোলাইমানি ও ইরাকের পপুলাইজেশন ইউনিটের second in commander Abu Mahdi al মুহাদ্দিসের শাহাদাতের পঞ্চম বার্ষিকী উপলক্ষে গতকাল রাজধানী বাগদাদে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তৃতা করার সময় কথা বলেন ইরাকি প্রধানমন্ত্রী। তিনি বলেন, আজকের এই অনুষ্ঠান গুরুত্বপূর্ণ দুই ব্যক্তির প্রতি সম্মান জানানোর একটা বড় সুযোগ এনে দিয়েছে। তিনি জোর দিয়ে বলেন, উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের বিরুদ্ধে লড়াইয়ে জেনারেল সোলাইমানি এবং আল মুহাদ্দিস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি আরও বলেন, জেনারেল সোলাইমানি ও আল মুহাদ্দিস অত্যন্ত কঠিন সময়ে ইরাককে রক্ষা করার জন্য সমস্ত ফ্রন্টে দাঁড়িয়ে লড়াই করেছেন। ইরাক এবং মধ্যপ্রাচ্যকে রক্ষা করার জন্য সর্বোচ্চ ধর্মীয় নেতার ফতোয়া তাদেরকে উদ্ভূত করেছিল। ইরাকি প্রধানমন্ত্রী দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলেন, কোনো উৎসাহ থেকেই ইরাকের বিরুদ্ধে নতুন করে আগ্রাসন চালানো হোক না কেন তা মোকাবেলার জন্য তার দেশ সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। দেশের সশস্ত্র বাহিনী মাতৃভূমির নিরাপত্তা রক্ষা করতে পুরোপুরি সক্ষম। ইরাকের পপুলার মোবিলাইজেশন ইউনিটকে শক্তিশালী করা এবং সংগঠনটির প্রতি সমর্থন দেওয়ার ব্যাপারে সরকার বিশেষ অগ্রাধিকার দিচ্ছে বলেও তিনি জানান। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর দাফনের সময়সূচি ঘোষণা। হিজবুল্লাহর সাবেক মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহর লাশ দাফন করার সময় এবং স্থান সম্পর্কে আনুমানিক সময়সূচি ঘোষণা করা হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠীর কমিউনিকেশন এবং কোঅর্ডিনেশন কমিটির প্রধান এই ঘোষণা দেন। হিজবুল্লাহর শীর্ষ কর্মকর্তা ওয়াফিব সাফা বলেছে, হিজবুল্লাহর সেক্রেটারি জেনারেল সৈয়দ হাসান নাসরুল্লাহর দাফন অনুষ্ঠান চলমান ৬০ দিনের যুদ্ধবিরতি শেষেই আয়োজিত হবে। লেবানন সরকারের আহ্বানে এই মধ্যস্থতায় ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে এই যুদ্ধবিরতি চলছে। গত ২৭ নভেম্বর আন্তর্জাতিক মধ্যস্থতায় ইসরায়েল ও লেবাননের মধ্যে এই যুদ্ধবিরতি কার্যকর হয়। সেই অনুযায়ী আগামী ২৫ জানুয়ারি শেষ হবে ৬০ দিনের এই যুদ্ধবিরতি। ওয়াফিক সাফা রোববার এই ঘোষণা দেন। তখন তিনি হাসান নাসরুল্লাহ নিহতের স্থানটি পরিদর্শন করছিলেন বর্বর ইসরায়েলি বাহিনী যেখানে তাকে হত্যা করেছিল। বৈরুতের দাহিয়া উপকণ্ঠে দাঁড়িয়ে কথা বলতে গিয়ে সাফা নিশ্চিত করেন যে নাসরুল্লাহর উত্তরসূরি হাশেম সাফিউদ্দিনের দাফনের জন্যও প্রস্তুতি চলছে, যাকে কয়েকদিন পরই হত্যা করা হয়েছিল। ওয়াফিক সাফা এ সময় হুঁশিয়ারি দিয়ে বলেন, হিজবুল্লাহ যে কোনো হামলার মুখে যেভাবে প্রয়োজন মনে করবে সেভাবেই প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত। দখলদার ইসরায়েলি সরকার 2024 সালের 27 সেপ্টেম্বর নাসরুল্লাহকে দাহিয়া উপকণ্ঠের ভূগর্ভে অবস্থিত কার্যালয়ে থাকা অবস্থায় ভারী বোমা বর্ষণ করে হত্যা করে। তারপরে হাশেম সাফিউদ্দিনকেও হত্যা করা হয়। বর্তমানে দক্ষিণ লেবাননে যুদ্ধবিরতি চলছে। নভেম্বরের শেষ দিকে কার্যকর হয় এই যুদ্ধবিরতি চুক্তি। ইসরায়েল ও লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে 13 মাসের সংঘর্ষ শেষ করতে বলা হয়েছিল। যদিও 40 দিনের মধ্যেই ইসরায়েল 379 বার এই চুক্তি লঙ্ঘন করেছে বলে অভিযোগ তুলেছে লেবানিজ সরকার ও হিজবুল্লাহ। ইসরায়েলি সেনাবাহিনী এই যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনায় লেবাননের অন্তত 32 জন নিহত এবং 39 জন আহত হয়েছেন। ইউক্রেনে শতাধিক ড্রোন হামলা চালালো রাশিয়া। ইউক্রেনে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। শতাধিক ড্রোন দিয়ে রাতভর দেশটিতে হামলা চালায় রুশ সেনাবাহিনী। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছে, রাশিয়া 103টি ইরান নির্মিত শাহেদ মানুষবিহীন আকাশযান দিয়ে ইউক্রেনে হামলা চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জেলেনস্কি বলেন, প্রায় প্রতিদিনই আমরা রাশিয়ান ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের বিরুদ্ধে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করেছি। গতরাতে রাশিয়া 103টি শাহেদ ড্রোন দিয়ে আক্রমণ করেছে, যাতে 8755টি এমন উপাদান রয়েছে যা বিদেশে তৈরি। এর আগে গত সপ্তাহে রাশিয়া বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রাপ্ত 50,000-এর বেশি নিষিদ্ধ উপাদান ব্যবহার করে 360টির বেশি আক্রমণকারী ড্রোন, প্রায় 740টি গাইডেড এরিয়াল বোমা এবং বিভিন্ন ধরনের প্রায় 50টি ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে বলেও জানিয়েছেন তিনি। জেলেনস্কি বলেন, বিদেশি উপাদানগুলো সরবরাহ শৃঙ্খলা নিষেধাজ্ঞার চাপ অপর্যাপ্ত রয়েছে। রাশিয়া তার প্রয়োজনীয় উপাদান এবং উৎপাদন সরঞ্জামগুলো হাতে পেয়েই চলছে এবং সেগুলো ইউক্রেনকে আতঙ্কিত করার জন্য ব্যবহৃত অস্ত্রগুলোতে ব্যবহার করছে। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ান সামরিক বাহিনী 61টি ইউএভি গুলি করে ভূপাতিত করেছে, যার মধ্যে রোস্তভ অঞ্চলে 37টি, ব্রোনস অঞ্চলে 20টি, ভোরোনেজ অঞ্চলে 2টি এবং বেলগোরদ ও ওরিওল অঞ্চলে একটি করে ড্রোন ধ্বংস করা হয়েছে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম সন্ত্রাস বিরোধী সংগ্রামের অগ্রনায়ক জেনারেল কাসেম সোলাইমানি এবং আবু মাহদি আল মুহাদ্দিসের শাহাদাতের পঞ্চম বার্ষিকী উপলক্ষে এক ভাষণে বলেছেন, প্রতিরোধ অব্যাহত থাকবে এবং যে কোনো প্রতিরোধের নেতৃত্বই ঠিক করে কখন কিভাবে প্রতিরোধ গড়ে তোলা হবে, প্রতিরোধের পদ্ধতি কেমন হবে এবং যেসব অস্ত্র রয়েছে সেগুলো কিভাবে ব্যবহার করা হবে। লেবাননের হিজবুল্লাহর মহাসচিব বলেছেন, কেউ কেউ বলছে প্রতিরোধ সংগ্রাম পিছু হটেছে, কিন্তু প্রতিরোধ একটি শক্তিশালী বিশ্বাস, এটি শক্তিশালী হচ্ছে এবং শিকড় আরও গভীরে গেঁথে দিচ্ছে। শেখ নাইম কাসেমের বক্তব্য বিশ্ব মিডিয়ায় ব্যাপকভাবে প্রতিফলিত হয়েছে। এই প্রসঙ্গে রাই আল ওয়াইম পত্রিকা লিখেছে, নাইম কাসেমের বক্তৃতায় ইসরায়েল মর্মাহত। তার বক্তব্যে স্পষ্ট, হিজবুল্লাহ পিছপা হবে না। কিন্তু কে এই নাইম কাসেম, যিনি সৈয়দ হাসান নাসরুল্লাহ শাহাদাতের পর লেবাননের হিজবুল্লাহর মহাসচিব হয়েছেন? নাইম বিন মোহাম্মদ নাইম কাসেম 1953 সালের ফেব্রুয়ারিতে লেবাননের দক্ষিণে নাবাতিয়া প্রদেশের কাফারগিলা শহরে জন্মগ্রহণ করেন। তিনি বিবাহিত এবং 6 সন্তানের জনক, 4 পুত্র এবং 2 কন্যা। কিশোর বয়স থেকেই ইসলাম ধর্মের প্রতি ব্যাপক আগ্রহ ছিল। নিয়মিত ইসলামী বই অধ্যয়ন করতেন। তার বয়স যখন 18 বছর, তখন তিনি অন্যদের জন্য ধর্মীয় ক্লাসের আয়োজন করেন এবং মসজিদে প্রতি সপ্তাহে শিশু ও কিশোরীদের ধর্মীয় বিষয়ে শিক্ষা দিতেন। কেবল ইসলামী জ্ঞান ও শিক্ষার প্রতি শেখ নাইম কাসেমের আগ্রহ ছিল এমনটা নয়, রসায়ন শাস্ত্রের প্রতিও তিনি আগ্রহী ছিলেন। নাইম কাসেম লেবানিজ ইউনিভার্সিটি থেকে ফরাসি ভাষায় রসায়নে স্নাতক ডিগ্রি লাভ করেন এবং 1977 সালে তিনি এই বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তারপর তিনি শিক্ষকতা শুরু করেন এবং 6 বছর সরকারি মাধ্যমিক স্কুলে শিক্ষক হিসাবে কাজ করেন। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি নাইম কাসেম লেবাননের ধর্মীয় শিক্ষা কেন্দ্রীয় ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করেন। ইসরায়েলের হামলায় গাজায় নিহত আরও 88 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের অব্যাহত হামলায় আরও 88 ফিলিস্তিনি নিহত হয়েছে। এর ফলে 2023 সালের অক্টোবর থেকে চলমান এই হামলায় নিহতের মোট সংখ্যা 45,805 জনে পৌঁছেছে। আহত হয়েছেন আরও লক্ষাধিক মানুষ। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর অবিরাম আক্রমণে গত 24 ঘণ্টায় আরও 88 জন নিহত এবং 208 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। এছাড়া বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে রয়েছেন। উদ্ধারকারীরা সেখানে পৌঁছানোর চেষ্টা করলেও কাজটি অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও জানানো হয়েছে, গাজার ধ্বংস হওয়া বাড়িগুলোর ধ্বংসস্তূপের নিচে এখনও অন্তত 10,000 মানুষ নিখোঁজ রয়েছেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতির দাবি সত্ত্বেও ইসরায়েল তার আক্রমণ বন্ধ করেননি, বরং গাজায় ইসরায়েলের নৃশংস অভিযান অব্যাহত রয়েছে। 7 অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকেই ইসরায়েল গাজা উপত্যকায় আকাশ ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। এই আক্রমণে হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার স্থাপনা ধ্বংস হয়েছে। গাজার প্রায় 20 লাখ মানুষ তাদের বাড়ি ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। জাতিসংঘের তথ্য, ইসরায়েলের আক্রমণের কারণে প্রায় 85% বাসিন্দা বাস্তুচ্যুত হয়েছেন। খাদ্য, বিশুদ্ধ পানি ও ঔষধের চরম সংকটে থাকা গাজাবাসী বর্তমানে চরম মানবিক সংকটে ভুগছেন। অবরুদ্ধ এই অঞ্চলের 60% অবকাঠামো ইতোমধ্যেই ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে।